আমার ডাকে সাড়া দিচ্ছে না। পাখিরাজ কি বাগানে? দেখি তো, পাখিরাজ মনে হয় বাগানে আছে। এ কি, আমার পাখিরাজ এখানেও নেই। ওগো পাখিরাজ, কোথায় তুমি?
হ্যালো,
আমি যে কোথাও দেখতে পাচ্ছি না।
ওগো পাখিনি, তুমি কোথায় পাখিনি? ওগো পাখিনি, আমি তোমাকে সারা মাঠে ঘাট তন্ন তন্ন করে খুঁজছি পাখিনি, কোথাও তোমার দেখা পাচ্ছি না পাখিনি। পাখিনি, একটিবার তুমি আমার ডাকে সাড়া দাও না। ভাই সাউন্ডটা ঠিক করতে হবে, সোজা সাপটা একদম।
কোথায় পাখিরাজ? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না। পাখিরাজ, আমার ডাকে সাড়া দাও না তুমি। কোথায় তুমি?
হ্যালো হ্যালো, আপনি একটু হল করেন, হল করে একটু একটু দেন, সাউন্ডটা তো কোনো বাড়ি দেন, একদম সোজা সাপটা, মনে হয় খালি মাইক চলতেছে। হ্যালো, ঠিক আছে পাখিনি, আমি তোমাকে দেখতে পাচ্ছি না, কিন্তু তোমার ডাক শুনতে পাচ্ছি। এখন যে কি করি, যাই এখানে বিলম্ব না করি ওই কমল গিয়ে আমি আমার পাখিনীকে খুঁজি।
কোথায় তুমি পাখিরাজ? আমার ডাকে সাড়া দাও না। আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে।
আরে ও বনের পাখি রে, পাখি রে, তুমি রহিলে কোথায়? আমি ডাকি তোমার পাখিরাজ, দেখা দাও আমায়।
পাখিরাজ, কোথায় তুমি? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না।
আরে ও আমি ডাকি রে পাখি, খুঁজি রে তরে, খুঁজে নাই পা। খুঁজতে খুঁজতে ও গো পাখিনি কমল বনে যায়। পাখিনি
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না।
তুমি কোথায় পাখিনি? আরে ও বনের পাখি রে, ডাকি রে তুমি ডাকে দাও সারা। খুঁজতে খুঁজতে আমি পাখিরাজ হয়ে পাগল পারা। পাখিনি পাখিনি, আমি তো তোমাকে খুঁজে পাচ্ছি না, একটিবার আরে ও আমার সাথী রে, পাখি রে, ডাকে ডাকে তোমার পাখিরা হয়ে পাগল।
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
আরে ও আমি খুঁজি রে আমার পাখি রে, তারে খুঁজে না খুঁজতে খুঁজতে পাখি কি কমল।
পাখিরাজ,
পাখিনি, তুমি কোথায়? কাকা, আমার পাখিনীকে দেখেছেন? পাচ্ছি না তো।
পাখিরাজ,
পাখিনি, আমি খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে গেছি, কোথাও তোমার দেখা পাচ্ছি না।
পাখিরাজ,
তুমি কোথায় গিয়েছিলে?
আমি কোথায় গিয়েছিলাম নাকি তুমি কোথায় গিয়েছিলে?
হ্যাঁ পাখিনি, পাখিনি,
পাখিরাজ, আমি তোমাকে এত করে ডাকছি, আমার ডাকে কেন সাড়া দিচ্ছিলে না?
পাখিনি, তুমি ডাকছো দেখেই তো আমি তোমার ডাক শুনে চলে আসলাম। পাখিনি, বলো পাখিনি।
পাখিরাজ, তুমি তো জানো তোমাকে এক মুহূর্ত না দেখে থাকতে পারি না।
ভাই সাউন্ড আগে ক্লিয়ার করেন, পরে গান গামো। এত কষ্ট করে কি গান গাওয়া যায় কোন? আপনার যদি সালাম পছন্দ না হয় তাহলে ডাবল সালাম, আবারও সালাম। পাখিনি,
পাখিরাজ, তুমি তো জানো
বলছি কি পাখিনি, শোনো না, কি বলবো ভাষায় খুঁজে পাচ্ছি না। বলছি কি পাখিনি, তোমার মুখটা এমন মলিন হয়ে আছে কেন?
হবে না, তোমাকে সেই কথা বলবো বলেই তো এত খুঁজছি।
বলো পাখিনি, তুমি আজকে তোমার সব মনের কথা আমাকে খুলে বলো।
পাখিরাজ শোনো না।
বলো বলো পাখিনি।
পাখিরাজ, সাত দিন হয়ে গেল তুমি ছিলে না, আর এই সাত দিন তোমার পাখিনি যে কোনো কিছু আহার করেনি, তাই বলছি কি যেভাবেই হোক তুমি তোমার পাখিনীকে কিছু আহার এনে দাও না।
আচ্ছা পাখিনি, আমি সাত দিন ছিলাম না তো কি হয়েছে? আমি তো গৃহে তোমার জন্য আধা রেখে গিয়েছিলাম, তুমি সেটা বক্ষণ করনি। ঠিক আছে পাখিনি, আমি ধ্যান করে দেখি কোথাও কোনো আহার পাওয়া যায় কিনা।
ঠিক আছে।
ঠিক আছে পাখিনি, ওই তো দেখাচ্ছে কমল বিল। কমল বিলের মাঝে পদ্ম পাতার উপর অল্প একটু আহার আছে, কিন্তু পাখিনি সেই আধার সেখানে গিয়ে ভক্ষণ করতে হবে।
তাহলে চলো পাখিরাজ।
পাখিনি, শুধু ওইখানে গেলেই চলবে না, কেমন করে যেতে হবে জানো?
তাহলে কি করে?
পাখিনি, তুমি যদি আমার সাথে সেই কমল মাঝে যেতে চাও তাহলে তোমাকে কি করতে হবে জানো?
কি?
তোমাকে যে নাচতে নাচতে যেতে হবে।
না না পাখিরাজ,
কেন পাখিনি? আমি যদি তোমার জন্য পারি এত কষ্ট করতে, আর তুমি সামান্য একটু করতে পারবে না?
ওগো পাখিরাজ,
বলো পাখিনি।
কি করে নাচতে নাচতে যাব? আমি যে ক্ষুধার জ্বালা চলতে পারছি না।
ঠিক আছে, তাহলে তুমি থাকো, আমি চলে যাই নাকি?
তাহলে তাই করো, তুমি আমার জন্য কিছু আহার এনে দাও।
তাহলে চলো। ওরে কাঞ্চি পাখি আধারি এ লাগি আখি নিদে কহরে কথা, হাইরে পাখিরা আদের কাছে উইরা যাইয়া খাও না গো আধার কমল বিলে। এই কথা শুনিয়া পাখিনি পাখি শুনলে উড়ান দিল কমল বি মাঝে গো যাইয়া পাখি দূর অন।
কমল বিহিলের মাঝে গো যাইয়া পাখি আধার দেহে এতে পাইল, সেই নায়া দেখি গো পাখিনি খাইতে।
আমার কেমন যেন লাগছে, এমন লাগছে কেন? পাখিরাজ, কেমন জানি লাগছে শরীরটা। ওগো পাখিরাজ, আহ আমার এমন লাগছে কেন?
পাখিনি,
পাখিরাজ, ওগো পাখিরাজ,
পাখিনি, হঠাৎ করে তুমি এমন চিৎকার দিয়ে উঠলে কেন? পাখিনি, কি হয়েছে তোমার?
ওগো পাখিরাজ, আমার সারা শরীর বিষে যন্ত্রণায় পড়ে যাচ্ছে পাখিরাজ।
এ কি বলছো পাখিনি? পাখিনি, একটিবার বিশ্বাস করো পাখিনি, পাখিনি, আমি তোমাকে যে আটা দিয়েছিলাম পাখিনি, সেটা যে অনেকটাই ভালো ছিল পাখিনি। হঠাৎ করে কেন যে তোমার এমন হলো পাখিনি, আমি যে কিছুই বুঝতে পারছি না গো পাখিনি।
ওগো পাখিরাজ, আমার শরীর বিষের যন্ত্রণায় পড়ে যাচ্ছে পাখিরাজ, আমাকে তুমি বাঁচাও পাখিরাজ।
না পাখিনি, না, না পাখিনি, না পাখিনি, তোমার যদি কিছু হয়ে যায় পাখিনি, আমি যে একা হয়ে যাব পাখিনি এই ত্রিভুবনের মাঝে পাখিনি, তুমি ছাড়া আমার আমার যে আর কেউ নেই পাখিনি।
ওগো পাখিরাজ,
এখন আমি কি করব? ওগো ঠাকুর, ঠাকুর তুমি বলে দাও আমি আমার পাখিনীকে কি করে বাঁচাবো?
পাখিরাজ, আমি যে বিষের যন্ত্রণায় মরে যাচ্ছি
কি ম্যান আধার খাইলাম গো আমি, হাইরে অন্তর যা আই জলিয়া,
পাখিরাজ।
সেই নয়াধার খাইয়া গো আমার পাখি অন্তর যা।
ওগো পাখিরাজ, পাখিরাজ, আমি যে যন্ত্রণা সইতে পারছি না।
পাখিনি, না পাখিনি না। এই কথা শুনিয়া গো পাখিরা, পাখিনি, হাইরে পাখিনি ইরা কাছে যাহাই রে,
পাখিরাজ,
কি ম্যান হই আমারে পাখিনি অন্তর যা।
আমি যে আর পারছি না পাখিরাজ,
পাখিনি, পাখিনি,
আমি যে আর এই জ্বালা সইতে পারছি
আমি থাকতে তোমার কিছু হবে না পাখিনি, পাখিনি। পাখি রাজে কয়রে কথা,
না। পাখিরাজ,
হাইরে পাখিনি ইরা কাছে যেইখান থাইকা করছ গয়াহার পাখি সেখানে এ যাও। পাখিনি, তুমি যেখান থেকে আহার করেছ সেখানেই যেতে হবে, বিলম্ব না করে পাখিনি তুমি তাড়াতাড়ি প্রস্তুত হয়ে নাও পাখিনি।
তাই হবে পাখিরাজ। ঠিক আছে পাখিরাজ।
এই কথা শুনিয়ারে পাখিনি, পাখি সুর নেই উড়া দিল কমল বিহিলে মাঝে গো যাইয়া পাখি তোর। পাখিনি, তুমি যে হাটটা খেয়েছ এই হাটটা যেখানেই ফেলতে হবে, বুঝেছ?
হ্যাঁ পাখিরাজ।
সেই না আধার ফেলে গো পাখিনি, পাখি নিশ্বাস নিতে লাগলো, সেই না আধার ফেলে গো পাখিনি নিশাসিনী। পাখিনি
বলো পাখিরাজ।
বলে কি পাখিনি, এখন তোমার কেমন লাগছে পাখিনি?
পাখিরাজ, এখন যে আমার অনেকটাই ভালো লাগছে।
পাখিনি, পাখিনি, তুমি যখন হাঁটাকে ছটপট করছিলে পাখিনি, একটিবার বিশ্বাস করো পাখিনি, সেই কষ্টটা জন্য তোমার হচ্ছিল না পাখিনি, সেই কষ্টটা যে আমার হচ্ছিল।
পাখিরাজ,
আমি তোমাকে কতটা ভালোবাসি পাখিনি,
পাখিরাজ, তুমি কি জানো তোমার ভালোবাসার জোরেই আজ আমি তোমার কাছে ফিরে এসেছি।
বলো। কি সত্যি বলছো পাখিনি?
সত্যি বলছি।
ঠিক আছে পাখিনি,
তবু যে আমার একটি কথা বলার আছে।
বলো পাখিনি।
পাখিরাজ,
আমি আজকে তোমার সব কথাই শুনতে চাই পাখিনি,
পাখিরাজ, তুমি তো আমাকে অনেকটা বেশি ভালোবাসো তাই না?
বলো। অনেকটাই ভালোবাসি। কেন তোমাকে যে এতটা ভালোবাসি, এই ভালোবাসার কোনো সন্দেহ আছে বলো?
তুমি যদি আমাকে সত্যি ভালোবেসে থাকো তাহলে আমাকে তোমার ভালোবাসা বোঝাও।
হ্যাঁ পাখিনি, আমার এত কষ্ট হচ্ছে এটা দেখেও তুমি বুঝতে পারছো না। ঠিক আছে, আজকালকের পাখিনি দিকে কোনো বিশ্বাস নেই, আরেকটা পাখিরাজ পেলে তার সাথে উড়ে উড়ে চলে যায়। আজকে আমাকে ভালোবাসা বোঝাতেই হবে।
পাখিরাজ, তুমি তো আমাকে অপমান করছো না, তুমি অপমান করছো তোমার ভালোবাসাকে।
বলো। কখনোই না, আমি তোমাকে কতটা ভালোবাসি সেটা বলছি।